আল্লাহ নবী ডেকে ডেকে বলেন, আরে যুবক, ঈমান আর আমল ওয়ালা জিন্দেগি গঠন কর। আজান হয়ে গেছে, মসজিদে যা, হারাম কাজ থেকে নিজেকে হেফাজত কর। বলে যে কি হবে কি হবে? এরে যুবক, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কিছু হোর করে রেখে দিয়েছেন, জান্নাতি হোর। এক একটা জান্নাতের জন্য কমপক্ষে 70 জন, ঊর্ধ্বে 24,000। এমন সুন্দরী রূপসী আনতনা হোর দেওয়া হবে। নবীজি ডেকে ডেকে বলে, জান্নাতি হোররা, আরে যুবক, তোকে গান শোনাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তিরমিজির হাদিসের মধ্যে আসছে, জান্নাতি হুররা গান শোনাবে কি বলে? তিরমিজির হাদিসের মধ্যে আসছে, সেই গানের শব্দগুলা এইরকম, নাহনু খালিদাতুন ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবআসু, নাহনু খালিদাতুন ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনু রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জোরে কন্যা আল্লাহু আকবার। জান্নাতি স্ত্রী ডেকে ডেকে বলবেন, নাহনু খালিদাতুন ফালা নাবিদু, চিরকালের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদের জন্য দিয়েছেন, আপনার জন্য দিয়েছেন। জিন্দেগিতে এক মিনিটের জন্য আপনার কাছ থেকে আলাদা হব না। ওয়া নাহনু নাইমাতু ফালা নাবআসু, আল্লাহ রাব্বুল আলামিন এমন সৌন্দর্যতা আমাদেরকে দিয়েছেন, জিন্দেগিতে এই সৌন্দর্যতা কমবে না, বরং এই সৌন্দর্যতা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন এমন জিনিস জান্নাতের মধ্যে রেখে দিয়েছেন। নবীজি রেখে রেখে বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানিয়ে দিয়েছেন, আদাতুল ইবাদিয়াস সালিহিন, আমার নেককার বান্দাদের জন্য এমন জিনিসের ওয়াদা করে রেখেছি, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। জান্নাতের মধ্যে এমন জিনিস আমার নেককার বান্দা বান্দীদের জন্য রেখে দিয়েছি, মা লা আইনুন রাআত, যা কোনো চোখ দেখে নাই, ওয়ালা উযুনুন সামিআত, যা কোনো কান শুনে নাই, ওয়ালা খাতার আলা কলবি বাশার, যা কোনো অন্তর কল্পনাও করতে পারে নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে এমন জিনিস রেখে দিয়েছি।
আরো জোরে কোন, মালাকুল মউত কখন আসে বলা যায়? এই মালাকুল মউত কখন আসবে, আমার আপনার জান কবজ করে নেবে, কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে না। কারণ মৃত্যু কখন হবে, কোন জায়গায় হবে, কোন সময় হবে, আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ জানে না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বলে যে এক লোকের সাথে নাকি মালাকুল মউতের সাথে সাক্ষাৎ হয়েছে। মালাকুল মউতকে বলতেছিল, ভাই মালাকুল মউত, আমার মউতের এক বছর আগে আমার কাছে চিঠি দিয়ে একটু জানায়েন যে তোমার মউত হবে এক বছর পরে, এই মাসের এত তারিখে, আমার একটু চিঠিটা দিয়ে জানায়েন। যখন 20-30 বছর চলে গেছে, তারপরে মালাকুল মউত এসে হাজির হয়েছে। আসসালামু আলাইকুম। বলে ওয়া আলাইকুম আসসালাম। মালাকুল মউত ভাই চিঠি নিয়ে আসছেন, এক বছর পরে আমার মউত হবে। আরে ব্যাককলের গাঁটটি, চিঠি তো তোর কাছে অনেকগুলা পাঠাইছি, চিঠি তোর কাছে অনেকগুলা পাঠাইছি। বলে যে আমি পাঠাই নাই, আল্লাহ রাব্বুল আলামিন তোর কাছে চিঠি অনেকগুলা দিয়েছেন, তুই টের পাস নাই? কয় না, আমাদের যে পোস্ট অফিস, পোস্ট মাস্টার হইলো আমার স্বাস্থ্য ভাই, সে তো কোনোদিন চিঠি দিল না আমার কাছে। আরে ব্যাককল, চিঠি তোর কাছে দিবে, এই পোস্ট অফিসে পাঠাবে, পোস্ট অফিস তো তুই নিজে। আল্লাহ তাআলা তোর গায়ের মধ্যে 20 বছর আগে, 20 বছর আগে তোর চুলদাড়ি কেমন ছিল? চুলদাড়ি তো কালো ছিল, এখন তো অধিকাংশ সাদা হয়ে গেছে। এটা হলো একটা চিঠি, এটা তোর জন্য একটা চিঠি ছিল, তুই বুঝস নাই। 20 বছর আগে চোখে কেমন দেখতি? বলে যে চোখে তো খুব ভালো দেখতাম, আর এখন অবস্থা এরকম হয়েছে, এখন ছেলে আর নাতির মধ্যে পার্থক্য করতে কষ্ট হয়, কখনো কখনো ছেলেকে ভাই বলে ফেলি। কয় এইটাও তোর জন্য আরেকটা চিঠি ছিল। এই বল, এখন তোর গায়ে কেমন শক্তি? আগে তো লাঠি ছাড়া হাঁটতে পারতাম, এখন তো লাঠি ছাড়া হাঁটতে পারি না। কয় এরকম অসংখ্য অগণিত চিঠি তোর কাছে আসছে, কিন্তু তুই বুঝস নাই, কিন্তু তুই বুঝস নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে অসংখ্য অগণিত চিঠি পাঠাইতেছেন যে সাবধান হ, সাবধান হ, এখনো সময় আছে, ঠিক হয়ে যা, সংশোধন হয়ে যা। দুনিয়া কিছুই না, দুনিয়া কিছুই না। 10তলা বিল্ডিং করছে, মাত্র বিল্ডিংটা করছে, দোয়া করাবে, এখনো পর্যন্ত এখানে উঠতে পারে নাই, মওত হয়ে গেছে। 50 বছর বয়স, কষ্ট করে 5তলা বিল্ডিং করছে, ওইখানে 5 বছর থাকছে বিল্ডিং এর ভিতরে, 55 বছর বয়স, বাস একদিন সংবাদ আসছে তার মওত হয়ে গেছে। থাকলো কতদিন? 5 বছর। মুমিনদের তো, ঈমানওয়ালাদের আসল বাড়ি, আসল ঠিকানা তো জান্নাত। বলেন না সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা শুনো, জান্নাতি ওই স্ত্রীরা গান শোনাবে, নাহনু খালিদাতুন ফালা নাবিদু ওয়া নাহনু নাইমাতু ফালা নাবআসু ওয়া নাহনু রাদিয়াতু ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। জান্নাতী হুর পরীরা ডেকে ডেকে বলবে, নাহনু রাদিয়াতু, আমরা আপনার উপর রাজি হয়ে গেছি, খুশি হয়ে গেছি, জিন্দেগিতে কোনোদিন আমরা বেজার হব না, আপনার সাথে অভিমান করব না, রাগ করব না, ধমক দিব না, জিন্দেগিতে আপনার সাথে খারাপ আচরণ করব না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের মধ্যে এত কিছু রেখে দিয়েছেন, কোন চোখ দেখে নাই, কোন কান শুনে নাই, কোন অন্তর দিল দিয়া চিন্তাও করতে পারে নাই। সুবহানাল্লাহ।